হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি Romij Luxary Furniture। আর আপনাদেরকে কিন্তু আজকে দেখাবো অসাধারণ একটি বেডরুম সেট। একটি না ভিউয়ার্স, দুইটি দেখাবো। তার মধ্যে কিন্তু একটি বেডরুম সেট দেখবেন মাত্র 47,000 টাকা। ভিউয়ার্স, লাখ টাকা না, লাখের অর্ধেক না, 47,000 টাকা। মানে কিভাবে দিচ্ছে এটা শুধু আমাদের আঙ্কেলই জানে, রমিজ আঙ্কেলই জানে। তো চলুন রমিজ আঙ্কেলের কাছে চলে যাই। আসসালামু আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল। আঙ্কেল আগে তো বলেন তো 47,000 টাকা কেমনে?
আজকে আমার দর্শকের জন্য 47,000 টাকার বেডরুম সেট নিয়ে আসি।
হ্যাঁ।
আর এই সেটটা বেডরুম সেটটা কিনলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, ফ্রি ফ্রি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে যদি এই পুরো বেডরুম সেটটা নেন। আর একটা বেডরুম সেট, হ্যাঁ হ্যাঁ
আর এই যে বেডরুম সেটটা আজকে নিয়ে আসছি, ইতিহাসে এইভাবে এই দামে এই প্যাকেজ কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
আমি সম্পূর্ণ প্রস্তুতকারী, আমার সামনে শোরুম, পিছনে কারখানা।
আচ্ছা হ্যাঁ
আমি কোয়ালিটি ফুল ফার্নিচার সবসময় বানিয়ে থাকি।
ও আচ্ছা
রমিজ লাক্সারি ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, যে কোনো ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভাই আমাদের চ্যানেল ছাড়া কিন্তু আঙ্কেলের হচ্ছে যে কোনো চ্যানেলে গিয়েও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো আঙ্কেল 47,000 টাকা হচ্ছে আজকে বেডরুম সেট দেখাবে। তার আগে আঙ্কেল একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হয়ে লেগুনা অটো রিক্সা আছে, বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে। আর হুম হুম হুম
আর গুগল ম্যাপে সার্চ দিলে রুমিস লাক্সারি ফার্নিচার দিয়ে আমাদের লোকেশনটা সরাসরি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ওকে, তো আঙ্কেল প্রথমে যে বেডরুম সেটটা দেখাবেন এটা একটু হ্যাঁ দেখি।
জি, আজকে দেখেন এই যে বেডরুম সেটটা, এটা হলো diamond bedroom set.
হ্যাঁ হ্যাঁ Diamond bedroom set ভাই, আচ্ছা এই দেখুন ভিউয়ার্স,
Diamond bedroom set দেখেন, খুবই কোয়ালিটি ফুল ডিজাইনটা দেখেন। আমি যে সব ডিজাইন গুলো নিয়ে আসি একমাত্র রুমিস লাক্সারি ফার্নিচারে সবসময় কোয়ালিটি ফুল ফার্নিচার গুলো আমি বানিয়ে থাকি।
আঙ্কেল কি বলবো, অসাধারণ ফার্নিচারগুলো থাকে।
দেখতে পাচ্ছেন 6 পিসের খাট পাবেন, একটি সাইড বক্স পাবেন, তারপর একটা ভ্যানিটি পাবেন, ভ্যানিটির সাথে একটি টুল আছে, তারপরে দেখতে পাবেন চার পাল্লার এই যে আলমিরা, ইয়া সুকেস, চার পাল্লা সুকেস, তিন পাল্লার আলমিরা, তারপরে দেখবেন বিগ সাইজ একটি ওয়ার্ডরোব।
হ্যাঁ, একটা খাট থাকবে, ওরে অসাধারণ ভ্যানিটি একটি পাবো, টুল আছে একটি, চার পাল্লার শোকেস, চার পাল্লার। আবার ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, তিন পাল্লা আলমিরা, ওয়ার্ডরোব একটি আছে। মানে কি নাই কি নাই।
জি, এইটার সাথে যারা আমাদের কাছ থেকে ডাইনিং সেট নেয়, 6 চেয়ারের 10 মিলি গ্লাসের ডাইনিং সেট।
হ্যাঁ, ডাইনিং সেটও আছে, মানে অসাধারণ ভিউয়ার্স।
হ্যাঁ, ডাইনিং সেটও আছে আজকে।
তো ভিউয়ার্স আমরা একটু সংক্ষেপে একটু ডিটেইলস গুলো দেখে নেব। আঙ্কেল খাটটা তো আমার কাছে অনেক সবথেকে সুন্দর লাগছে।
জি, খুবই কোয়ালিটি তুর্কি সুইচ বেলভেট, স্টোনগুলো হলো 25 mm এর তুর্কি সুইচ বেলভেট।
আচ্ছা এই যে দেখুন, আচ্ছা হ্যাঁ,
এই যে আমাদের লুইতন করার সিস্টেম করে আমি ডিজাইনটা করছি।
এইটা খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ,
জি, হেয়ার সাইডটা লেগ সাইডটা দেখেন Same to same design.
same design. আচ্ছা
তারপরে দেখেন হেয়ার সাইডটা হাইটটা কতটুকু উঁচা।
অনেক উঁচু। হ্যাঁ, ফুল বক্স খাট।
আর এটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্স। তারপরে অনেকজনে আপনি দেখবেন খাট বানা, অনেকজনে বানা, কিন্তু দেখতে সামনে ক্যামেরাটা দেখা কি এটা খাট, কিন্তু খাটের যে কোয়ালিটি এটা অনেকজনে বুঝে না।
হ্যাঁ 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 দেখি অ্যাঙ্গেল একটু বুঝা দিই।
এই যে দেখেন গাড়িটা দেখেন, এত মোটা করে গাড়ি আজ পর্যন্ত কেউ করে না।
ওরে আঙ্কেল দেখেন, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ same.
এই যে পিছন সাইডটা দিয়ে দেখেন, এই যে ভিতরের কালার বাহিরের colour Same to same. এই যে ভিতরের কালার দেখেন, এইসব কালার করে কেউ আজ পর্যন্ত আমি বলতে পারবো না কেন কেউ কেউ করে নাকি, কেন আমি করে থাকি।
ও হ্যাঁ মানে এই হ্যাঁ, মানে এইরকম করে পিছন বাইরে সব জায়গায় কালার দিয়ে এই দামে কিন্তু কেউ দিতে পারবে না।
সম্পূর্ণ সেম টু সেম পাবেন, ভিতরে বাহিরে একই কালার পাবেন ইনশাআল্লাহ, 100-এ 100 পাবেন।
হ্যাঁ আচ্ছা ওকে, তো আঙ্কেল এগুলো কি কাঠ দিয়ে বানাইছেন সবগুলো?
এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বুট উড প্রসেসিং কাঠ দ্বারা এগুলো তৈরি করা হয়েছে।
হ্যাঁ গ্যারান্টি। আচ্ছা হ্যাঁ, তার মানে গ্যারান্টি তো আছে
ডেনসিটি ফাইবার এইসব বুট দিয়ে আমাদের কাজ করানো। গ্যারান্টি গুণ পোকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর। সবসময় কোয়ালিটিফুল ফার্নিচার বানিয়ে থাকি।
ইনশাআল্লাহ।
আর এটা হচ্ছে শ্যাম্পিন কালার, সবথেকে উন্নত মানের কালার।
হ্যাঁ আচ্ছা ওকে,
আর আপনারা এই যে তুর্কি সুইচ বেল্টটা আপনি যে কোনো কালার আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ
এই বেডরুম সেটের কালার যে কোনো কালার করতে পারেন আপনি, সমস্যা নাই।
ওকে ঠিক আছে। তারপর কি আছে আঙ্কেল?
তারপরে দেখতে পাচ্ছেন একটি চমৎকার একটি সাইড বক্স, 3 ডয়ের।
ওয়াও, কি ডিজাইন করছেন।
তারপরে দেখেন এই যে আমার কোনো জিনিস কমতি রাখি না, দেখেন কম্পিউটার তালা, সবচেয়ে এই তালা দিয়া অন্য কোনো তালা দিয়ে অন্য চাবি দিয়া তালা খুলতে পারবে না, শুধু একমাত্র এটা দিয়ে লাগবে, ঠিক আছে, ভালো মানে তালা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কখনো সম্ভব না, কারণ এটা অনেক ভালো একটা তালা ইউজ করছে। হ্যাঁ
তারপরে দেখেন এই যে ভ্যানিটিটা দেখেন, আপুদের মায়েদের যে ভ্যানিটি, মানে কত চমৎকার ভাবে কাজটা করছি,
ও ওয়াও, হ্যাঁ এই যে আঙ্কেল দেখেন, দাঁড়ান একটু, অসাধারণ।
মানে আমার নিজের এত পছন্দ হয়েছে বেডরুম সেটটা, মানে কি বলবো, মানে কি আর ভাষা প্রকাশ করতে পারতেছি না, হ্যাঁ নিজের মানে ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নিজে বানায় নিজে আঙ্কেল ক্রাশ খেয়ে গেছে।
এরপরে এখানে ফুলদানি রাখতে পারেন, কসমেটিক রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা দেখি, আচ্ছা বেলকুনির মতন দিয়ে রাখছেন। হ্যাঁ
আর এখানে দেখেন 9টা লাইট দিয়ে আসে আমার ডিজাইনটা করানো।
9টা লাইট, খুবই সুন্দর।
তারপরে দা কি বলবো, এখানে আপনি মিরর দেওয়া আছে।
হ্যাঁ মিরর দেয়া, ওকে
তারপরে আপনার 3টা ড্রয়ারের ভিতরে আপনার তালা দেওয়া আছে, এই যে তালা দেওয়া আছে 3টা, এই যে ড্রয়ার এই ভিতরে দেখেন, ঠিক আছে, ফিনিশিং গুলা মানে চমৎকার, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন এবং প্রত্যেকটা তালা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, মানে মানে ড্রয়ারের রাজ্য।
তালা দিচ্ছেন, তিনটা ডয়ারের তালা। এই ফিনিশিং দেখুন ভিউয়ার্স, অসাধারণ। এই যে দেখুন খুবই সুন্দর। ওকে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর ভ্যানিটি।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ তো হ্যাঁ, এটার সাথে আমরা হ্যাঁ সব থেকে বিশাল একটি শোকেসটা পেয়ে যাব।
তারপরে দেখতে পাচ্ছেন এই যে চার পাল্লার যে সুকেসটা, হ্যাঁ যারা মনে করেন ঘর সাজানোর জন্য, আপনার ডিনার সেট গুলো সাজানোর জন্য খুবই স্পেস জায়গা রয়েছে।
ওরে ভাই দেখুন ভিউয়ার্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চার পাল্লা দিয়ে এসে আমরা যে কাজ করছি, এই যে দেখেন ভিতরটা দেখেন, ভিতর বাইরে একই কালার।
আচ্ছা এই যে দেখি, মানে কি বলবো।
দেখেন খান্ডেরে খান্ডে যদি না হয় তাহলে আপনার মাল আমাদের লিটার ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ আচ্ছা এই যে দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর একদম, মানে সামন ভিতর বাইর সবগুলো same to same colour.
এই যে দেখেন 100-এ 100, দেখেন সব একই quality করে, ঠিক আছে।
Okay তো হ্যাঁ ভিউয়ার্স, এই যে তারপর হ্যাঁ আচ্ছা এখানে মিরর গুলো, হ্যাঁ এইখানেও দিছেন, এইখানেও দিছেন।
এরপরে তো মিরর গুলা দেখেন, আমরা যে এইগুলা যে মিরর, হ্যাঁ এগুলা মিরর দিছি। এরপরে এই যে মিরর দেওয়া হয়েছে, এই যে উপরে মিরর দেওয়া হয়েছে, ঠিক আছে, সবই কোয়ালিটি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা এই সব জায়গায় মিরর।
এরপর নিচে যে পাল্লাগুলা দেখেন, এই যে বিগ সাইজ পাল্লাগুলা দেখেন, এই যে স্পেস জায়গাগুলো দেখেন, স্পেস জায়গা রয়েছে, অনেক জায়গা রয়েছে দেখেন।
নিচে ডিজাইনটা দেখুন বলবো অনেক জায়গা। হ্যাঁ হ্যাঁ বড় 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 ডয়ার, মানে এই যে দেখাই আমি ভিউয়ার্স, খুবই সুন্দর।
তারপরে দেখেন এখানে দুইটা ডয়ার দেখেন, এখানে বড় বড় বিগ বিগ দুইটা ডয়ার, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ডয়ার, ঠিক আছে, এই যে ডয়ার।
এই যে হ্যাঁ
তারপরে দেখেন এখানে একটা ডয়ার, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ দেখি, এই যে আমি একটু কাছ থেকে দেখাই।
আর আরেকটা জিনিস আপনি দেখাবো, নবগুলা দেখাই, এই যে নবগুলা দেখেন, উন্নত মানের নব, তালাগুলো উন্নত মানের কম্পিউটার তালা।
হ্যাঁ হ্যাঁ অনেক জায়গা, অনেক জায়গায় এবং কালার
এই ভিতরটা দেখেন, ভিতর বাইরে একই কালার, ফিনিশিং কিন্তু কোনো জায়গাতে আমি কমতি রাখি না, রমিজ লাক্সারি ফার্নিচার কখনো কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, ইনশাআল্লাহ সবসময় 100-এ 100 পাবেন।
না, কখনোই না। করে না। ওকে,
আমি চাই রমিজ লাক্সারি ফার্নিচার আমার কাছ থেকে নিয়ে এসে আপনি ইনশাআল্লাহ শান্তি মতন ব্যবহার করতে পারেন, আমি এই চেষ্টাই করি।
আচ্ছা, হ্যাঁ, ওকে। তো আঙ্কেল নিচে কি কাঠ ইউজ করছেন আপনারা?
এটা হচ্ছে মেহগনি পায়া 3, হ্যাঁ 3 1, অনেকজনের মধ্যে হাফ ইঞ্চি দেয়, এটা হলো 3 1।
মেহগনি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবগুলোতে আছে।
মাইপা নিবেন, যদি এক থেকে এক সুতা কম হয় আপনি মাল রিটার্ন দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, তারপর দেখি
তারপর দেখেন তিন পাল্লার যে আলমিরাটা দেখেন খুবই চমৎকার, এই যে দাঁড়িয়ে সাজুগুজু করার জন্য যে খুবই স্পেস জায়গা রয়েছে।
বিশাল একটা আলমিরা। হ্যাঁ, আবার এখানে মিরর দিয়ে দিছে।
হ্যাঁ মেরু দেখেন, তারপরে সম্পূর্ণ যে কানিসেমায় যে মেরু দেখেন, তারপরে এই যে এই দিক দিয়ে সম্পূর্ণ দেখেন সামনের সাইডটা রূপটা দেখলে যে দেখে তাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর, তারই পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ।
তারপরে দেখেন এই যে ভিতরটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালার দেখেন আগে, আমাদের দর্শকের কালার দেখো যদি মনে করেন না রমিজ লাক্সারি কোনো কোয়ালিটি নিয়ে কোনো মানে ই করছে কমতি করছে, তাহলে আপনার মাল নিবেন না, ঠিক আছে?
ভিতরটা দেখি। এই যে ওয়াও, কালার দেখলাম, হ্যাঁ কালার দেখে পছন্দ করবেই। হ্যাঁ, না কখনোই না, কখনোই না।
আমি সবসময় বলি 100-এ 100 ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তারপর ভিতরটা দেখেন, এই যে এখানে যে আমরা যে একটি ডয়ার দিছি, ঠিক আছে, এখানে আপনি টাকা পয়সা স্বর্ণ গয়না আপনি সেভ করে রাখতে পারবেন।
হ্যাঁ জি, রাখতে পারবেন ইনশাআল্লাহ।
আর যে সেভ করে রাখার জন্য খুবই উন্নত মানের তালা দিছি।
তালা বারবার বলতেছি আমরা, হ্যাঁ, কারণ হচ্ছে তালাটা অনেকে কম দামে দেয়।
হ্যাঁ বারবার তালাটা বলতেছি কেন, অনেকজনের তালাটাই মেইন, তালাটাই মেইন।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি এক জায়গায় জিনিস ভালো জিনিস রাখবেন, তখন যদি আপনি জিনিস সেফটি করে না রাখতে পারেন।
হারাই গেলে তো সমস্যা।
এ পাশে দেখেন আরেকটি পাল্লা রয়েছে, এই যে দেখেন, দেখেন কোন জায়গাতে যে পাল্লাগুলা দেখেন, পাল্লাগুলা দেখেন, পাল্লা কালারে কোনো কোনো কমতি রাখছিনি।
হ্যাঁ, এইটাও কিন্তু ওইটার মতনই দেখেন, অনেক জায়গা। এই যে দেখেন, না আঙ্কেল একদম,
দেখেন আমার কত হলো কোন জিনিস আমার থেকে টাকা দিয়ে নিবেন, অনেক টাকা পরিশ্রমের টাকা, আপনার টাকা বিফলে ফালাবেন কেন, সস্তা পায় বস্তা ভরবেন না।
হ্যাঁ অনেক কষ্টের টাকা। হ্যাঁ সবার না।
রুমিস লাক্সারি ফার্নিচারে আসবেন, কোয়ালিটি ফার্নিচার ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ ওকে, তারপর ও ওয়াও, অনেক সুন্দর।
এরপরে দেখেন ওয়ার্ডরোবটা দেখেন, সামনের যে ডিজাইনটা, মানে কি বলবো যে ডিজাইনটা, আর মানে এটার নাম হয়তো আপনার ডায়মন্ড বেডরুম সেট, ডায়মন্ডের মতন যদি চিকচিক না করে তাহলে ডায়মন্ড সেটের নাম হলো কিভাবে?
আয়নাটা দেওয়ার পর মিররটা দেওয়ার পর আরো সুন্দর লাগতেছে বেশি। ডায়মন্ড বেডরুম set. হ্যাঁ হবে না, মানে শুধু জ্বলবে আর কি।
হ্যাঁ অবশ্যই। এবার দেখেন এই যে দেখেন ভিতরটা দেখেন, এই যে পরে পাল্লাগুলা দেখেন, কালার দেখেন, কোনো ফিনিশিং কোনো কমতি রাখছি নি, কোনো জায়গাতে আমি কমতি রাখিনি ইনশাল্লাহ 100-এ 100 পাবেন।
এই যে দেখেন, ওয়াও অনেক জায়গা, কালার দেখেন। না না, ওকে, এই যে
তারপর ড্রয়ারগুলা দেখে, এই যে দেখেন ভিতরটা ড্রয়ারটা দেখেন, হ্যাঁ হ্যাঁ।
মানে উপরে দেখেন ভিতর দেখেন সেম সেম কালার।
তারপরে যে এই যে উপরটা দেখেন, উপরটা যে দেখবে তারই ভালো লাগবে।
হ্যাঁ মানে আলো পুরো পুরো প্রতিফলিত হচ্ছে ভিউয়ার্স।
জি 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 অবশ্যই অবশ্যই।
এই যে দেখুন খুবই সুন্দর।
হ্যাঁ
তো আঙ্কেল আমরা এই পুরো বেডরুম সেটটা দেখলাম, এত সুন্দর বেডরুম সেট, এটার সাথে কি আঙ্কেল ডাইনিংটা দিয়ে দিবেন একবার?
জি আরেকটা রয়েছে তো ডাইনিং, সবাই তো বেডরুম সেট নিবে, ডাইনিং এর তো দরকার আছে।
হ্যাঁ ডাইনিংটা দরকার আছে। হ্যাঁ
হ্যাঁ আপনি ঘর সাজাবেন, যদি ডাইনিং না থাকে তাহলে আপনি টেবিলে বসে খাবেন কি?
হ্যাঁ, খাবেন কি?
আপনি বাড়িতে তো বসে খাবেন না, আপনার টেবিলে বসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
টেবিলে বসতে গেলে আপনার এই ডাইনিং লাগবে, 6 চেয়ারের ডাইনিং, 10 মিলি গ্লাস।
হ্যাঁ
তারপরে দেখেন ভিক্টোরিয়া ডিজাইন গ্লাস, ভিক্টোরিয়া ডিজাইনের গ্লাস।
আচ্ছা, হ্যাঁ চেয়ারটা অনেক সুন্দর আঙ্কেল, এই যে অনেক সুন্দর।
এই যে চেয়ারগুলা কি বলবো, এমবিএড এর ভিতরে ডিজাইনটা, এই কোয়ালিটি কোনো জায়গাতে পাবেন না, একমাত্র রুমিস লাক্সারি পাবেন।
আচ্ছা আচ্ছা, এই
এরপরে দেখেন পায়াগুলা দেখেন কি মোটা পায়া মোটা করে, এই যে দেখেন হাইসাগুলো কত মোটা করে আমরা দিচ্ছি, দেখছেন?
অনেক মোটা করা।
এই যে দেখেন পায়াগুলো যে কত মোটা মোটা করে আমরা পায়াগুলো দিচ্ছি।
আচ্ছা অসাধারণ।
এই যে দেখেন, এরপরে আবার আরো তো রয়েছে দেখেন, এই যে ডাইনিং এর যে পায়াগুলা, এটা কিন্তু বুট না, এটা মেহগনি পায়া।
এই যে দেখেন মেহগনি এটা?
মেহগনি পায়া।
পুরোটা কিন্তু
হাইসাগুলা মেহগনি, ডিজাইন গুলা এমডিএফ এর ভিতরে, ফুলের ডিজাইন।
আচ্ছা।
ইনশাআল্লাহ কোয়ালিটি ফুল ফার্নিচার, কাঠ কালারের ভিতরে আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
তার মানে ভিউয়ার্স, এই যে এই ডাইনিংটা সহ আপনারা হচ্ছে এই যে পুরো বেডরুম সেটটি যতটুকু দেখাইলো আঙ্কেল, এটা কিন্তু পুরোটা হচ্ছে পাবেন কত টাকায় সেটা আমরা শুনবো এবার আঙ্কেল কাছে। আঙ্কেল, কত টাকা রাখবেন ডাইনিং সহ?
এই বেডরুম ডাইনিং সহকারে যারা নিতে চান ইনশাআল্লাহ আপনারা সাধ্যের ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ।
এটার দাম লাগছি মাত্র লাগছি 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
1,30,000 টাকা।
তো 1,30,000 টাকা যদি ডাইনিং না নেই?
ডাইনিং যদি না নেন তাহলে আপনি 20,000 টাকা, 1,10,000 টাকা।
হ্যাঁ।
আর এই যদি এটার সাথে যদি আরেকটা গিফট আমাদের রয়েছে, হ্যাঁ, এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি পাবেন।
কি হ্যাঁ।
আর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবেন।
মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি সহ।
মানে জি, ডাইনিং সহ, তারপরে আমরা পুরা বেডরুম সেটটা, ডায়মন্ড সেটটা সহকারে 1,30,000 টাকা।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশটা ফ্রি পাবেন।
আচ্ছা।
গাড়ি ভাড়া সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবেন।
ফ্রি পাবেন।
আর 47,000 টাকা বেডরুম সেটের মধ্যে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি নাই।
আচ্ছা,
47,000 টাকার ভিতরে গাড়ি ভাড়া কিন্তু ফ্রি নাই।
আচ্ছা।
আমি বারবার বলে দিচ্ছি।
হ্যাঁ।
এমন জন্য আমাদের ভিডিও দেখে বলে ভাই 47,000 আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেন, ফ্রি দেন। কেমনে ফ্রি দিব? একটা খাটের দাম 50,000 টাকা আছে।
হ্যাঁ,
তারপর আমরা 6 ফিট 7 আমি খাট দিচ্ছি, তারপর একটা সাইড বক্স দিচ্ছি, তারপর একটা ওয়ার্ডরোব দিচ্ছি, টু পাল্লার আলমিরা দিচ্ছি, একটা ড্রেসিং টেবিল দিচ্ছি।
আচ্ছা, একটা খাট হ্যাঁ। হ্যাঁ।
এই পাঁচটা প্রোডাক্ট মাত্র 47,000 টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা।
আর অর্ডার করার জন্য সর্বপ্রথম আমাদেরকে 5,000 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিবেন, তখন আমাদের দোকানে ক্যাশ মেমো লিখে ইমো হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
বাকি টাকাটা আমাদের পিকআপ ভ্যানে যখন আপনার বাড়িতে মালটা নিয়ে যাবে, আপনার হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের পিকআপ ভ্যানের হাতে পেমেন্ট করে দিবেন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
আর যেটা লেবার চার্জটা আপনার নিজস্ব বহন করতে হবে, মালিক পক্ষ কিন্তু লেবার চার্জ বহন করবে না।
অবশ্যই।
ঠিক আছে, আপনাদের বহন করতে হবে।
ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে 47,000 টাকা।
হ্যাঁ। 47,000 টাকা।
আর ডায়মন্ড সেটটা হচ্ছে 1,30,000 টাকা।
হ্যাঁ।
যারা আমরা ডাইনিং চেয়ার না নিবে তাহলে পড়বে 1,10,000 টাকা।
টাকা।
এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশটা ফ্রি পাবেন।
ওকে।
আর যারা যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা বলবেন, উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romiz luxury furniture.
জি। হ্যাঁ। আচ্ছা। ওকে, তো ভিউয়ার্স, আপনাদের সুবিধাতে এই সবের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া হয়েছে স্ক্রিনে এবং ডেসক্রিপশনে। তো অবশ্যই অবশ্যই কিন্তু অর্ডার করতে ভুলবেন না, স্ক্রিন নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আঙ্কেলকে পেয়ে যাবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।